মারু, তোকে আমি আজকে ছোট্ট একটা কথা জিজ্ঞাসা করব, ঠিক আছে? একদম জানি তুই উত্তর দিবি না, তুই বিশাল বড় একদম সেলিব্রিটি হয়ে গেছে, কিন্তু তুই উত্তর দিতে আসবি বাজে কথা বলার জন্য ভিউয়ার্সদেরকে এবং ক্রিয়েটারদেরকে। তোর বর আর তুই, বুঝেছিস? তোর বরাহ নন্দন তোর বর। তো তোকে আজকে আমি ছোট্ট একটা কথা জিজ্ঞাসা করব, একটু ভেবে দেখিস তো। তার আগে বলি বন্ধুদেরকে, হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। খুব গরম বন্ধুরা, আজকে ভীষণ গরম, তাও ফ্যানটা অফ করেই করছি, কারণ ফ্যানের একটা আওয়াজ ওঠে, তাই জন্য একটু অসুবিধা হয়, তোমাদের বন্ধুদের খুব অসুবিধা হয়, তাই কারণেই ফ্যানটা অফ করে কষ্ট করে ভিডিওটা করছি। তো এবার আসি মেন কথায়। মারু, তোকে আমি একটা ছোট্ট কথা বলছি, ভিডিওটা বেশি বড় করব না। আচ্ছা, তোর ধর্মকে কেউ যদি অপমান করে তুই মানবি? তুই মেনে নিতে পারবি? আগে এটা উত্তর দে, তুই কি মেনে নিতে পারবি তোর ধর্মকে কেউ যদি অসম্মান করে, কেউ যদি বাজে কথা বলে তোর ধর্ম নিয়ে, তুই মেনে নিতে পারবি? তাহলে আমাদের ধর্মে এসে তুই যেসব কথাগুলো এই কদিন ধরে বলেছিস, আমাদের ধর্মটাকে রীতিমতো অসম্মান করেছিস এবং তোর বরাহনন্দন বর আমাদের ধর্মে থেকে আমাদের ধর্মটাকেও অসম্মান করেছে। তো তার জন্য ওকে প্রায় দিন জুতো পেটা খেতে হবে আমাদের কাছে, কারণ আমাদের ধর্মের মানুষ হয়ে আমাদের ধর্মটাকে অসম্মান করেছে, তাহলে তো তাকে ছাড়া যায় না। আমাদের ধর্মের মানুষ না হয়ে অন্য ধর্মের মানুষ যদি আমাদের ধর্মকে বাজে কথা বলে তাদেরকে ছাড়ি না, তাহলে আমাদের ধর্মের মানুষ আমাদের ধর্মটাকে নিয়ে বাজে কথা বলেছে তাকে কি করে ছাড়ি? তাকে তো ছাড়বই না। বরাহনন্দন, তুমি রেডি থাকো, ঠিক আছে? তোমার কপালে অশেষ দুঃখ আছে, তুমি নিজেও জানো না। অসভ্য ইতর বর্বর একটা। আমি তো এটাই ভাবছি, মন্দিরা কি করে তোদের সাথে সম্পর্ক রেখেছে, তোদেরকে ভাই বোন বলছে। সত্যি বলছি, সিরিয়াসলি বলছি, মন্দিরা আর যাই হোক, মন্দিরার নামটা তো আমি অবশ্যই নেব, মন্দিরা আর যাই হোক তোদের মতো ভিউয়ার্সদেরকে বরাহনন্দন কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অপমান করতে বসে না। নিজেরাও কন্ট্রোভার্সি করছিস, আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে অপমান করছিস। আচ্ছা, যেটা বলতে বলতে সরে যাচ্ছিলাম, মারু একবার বুকে হাত দিয়ে বলিস তো যে তোর ধর্মটাকে নিয়ে যদি আমি এখন কিছু বলি তুই মেনে নিবি? ঝড় তুলে দিবি। তাহলে আমাদের ধর্মটাকে নিয়ে তুই ছেলে খেলা করছিস, শাঁখা সিঁদুর অবশ্যই পরতে হবে। তুই যখন আমাদের ধর্মে এসেছিস আমাদের ধর্ম পালন তোকে করতেই হবে, একদম তোকে পালন করতে হবে। তুই বলছিস আমি অপমান করিনি, আজকে একটা ভিডিও দেখলাম, তুই বলছিস আমি অপমান করিনি, আমি সম্মান করি, তাহলে সেদিন কেন এই কথাটা বলেছিলিস? সেদিন কেন এই কথাটা বলেছিলিস বল? হ্যাঁ, তোর ধর্মকে নিয়ে কেউ বাজে কথা বললে একদম গোষ্ঠী শুদ্ধ নেমে পড়বি। তাহলে আমাদের ধর্মের কিছু নিয়ম আছে, সেই নিয়ম কানুন তোকে পালতে হবে। এখন তোর বরাহনন্দন বর আমাদের ধর্মের মানুষ হয়ে সে বলছে ও ওর ধর্ম পালন করবে, আমি আমার ধর্ম পালন করব। একদমই তুই তোর ধর্ম আলাদা পালন কর, ওকে ওর ধর্মে পাঠিয়ে দে, ঠিক আছে? ওকে ওর ধর্মে পাঠিয়ে দে।
কোনো ধর্মকে অপমান করার রাইট কারোরই নেই, এটা সত্যি কথা। কিন্তু যেই ধর্মে মারু এসেছে সেই ধর্মটা ওকে পালন করতে হবে। এখানে ধর্ম নিয়ে ছেলে খেলা তুই করতে পারিস না বরাহনন্দন, ঠিক আছে? তুই আমাদের সনাতন ধর্মের মানুষ, তাই তোকে আমাদের সনাতন ধর্মটাকে প্রাধান্য দিতে হবে। আর যে মেয়েকে তুই বিয়ে করেছিস সে মেয়ে তোর ধর্মে এসেছে, তাই তাকেও সেই ধর্মটা প্রাধান্য দিতে হবে। অবশ্যই ওর ধর্মকে আমি অপমান করতে বলিনি, ওর ধর্মকে আমি বাজে কথা বলতে বলিনি, সেটার জন্য ও সাইডে রাখুক, সেটার জন্য তার পরিবার আছে, সে তো সেই পরিবারের থেকে চলে এসেছে। এই গোত্রে যখন এসছে, মানে আমাদের সনাতন ধর্মে যখন এসছে, তোর গোত্রে যখন এসছে, তাকে সনাতন ধর্ম মানতে হবে এবং সনাতন ধর্মটাকে নিয়ে ছেলে খেলা করলে হবে না। তুইও যেরকম ওর ধর্মটাকে অপমান করতে পারিস না মারুর, ঠিক আছে, সেরকম তোর ধর্মটাকেও মারু অপমান করতে পারে না এবং নিজেও তুই করতে পারিস না, কিন্তু তুই নিজেও করেছিস বরাহনন্দন। খুব সাবধানে থাক, তোকে আমি এটুকুই বলবো, খুব সাবধান, বেশি বাড়াবাড়ি করিস না, ঠিক আছে? বেশি বাড়াবাড়ি করতে বসিস না। তুই বরাহনন্দন বলেছিস, তোর কিন্তু ক্ষমা চাওয়াটা দরকার ছিল, তুই এখনও ক্ষমা চাসনি। তুই এতটা অসভ্য, এতটা ইতর, এতটা হ্যাংলা, মানে আমি কি বলবো, মানে কেউ কিছু দিলে হ্যাংলার মতো করছিস। মানুষ গিফট দেখায়, মারুও দেখাচ্ছে, কিন্তু মারু তোর মতো হ্যাংলামও করছে না। তুই যেটা হ্যাংলামও করছিস, মারু কিন্তু তোর দিকে মোটা মোটা করে তাকাচ্ছে। মারু কিন্তু এটা ঠিক ব্যালেন্স রেখেছে, ঠিকঠাক করে ও কিন্তু ভিডিও দেখাচ্ছে, জিনিসপত্র দেখাচ্ছে। তুই তো হ্যাংলাপানা করতে শুরু করে দিয়েছিস, হ্যাঁ শয়তান কোথাকার। আমাদের ধর্মে থেকে তুই আমাদের ধর্মটাকে তুই বদনাম করছিস, হ্যাঁ? তোর এত বড় সাহস বরাহনন্দন, নামটা কেমন লেগেছে রে? তোর দেওয়া নামই তোকে দিয়েছি, অন্যদেরকে বরাহনন্দন বলে, দেখেছিস? আমি বলেছি না তোকে কে কি ডোজ দিয়েছে জানি না, আমি যে ডোজগুলো দেবো নিতে পারবি না তুই বরাহনন্দন, অসভ্য কোথাকার। তো মারু, তোকে আমি একটাই কথা বলছি, যেগুলো তুই বলেছিস তুই একবার ভেবে দেখিস যে সেগুলো তুই ভুল বলেছিস। তাই আমরা সনাতন ধর্মের মানুষে অবশ্যই আমরা বলবো, এখন তোর ধর্মকে যদি অপমান করতে বসতাম না, তুইও বলতিস, আদার্স ভাই তোর ধর্মের মানুষরাও বলতো। তাই কারোর ধর্মকেই অপমান করার রাইট নেই। তুই তোর ধর্মটা এখানে পালন করতে পারবি না, তোকে সনাতন ধর্মেই তোকে এসেছিস যখন, তোকে তো সনাতন ধর্মটাই পালন করতে হবে একদম। অনেক মেয়েকে আমি দেখেছি আমাদের সনাতন ধর্মের ছেলেকে বিয়ে করে আমাদের সনাতন ধর্মটাই ঠিকঠাক পালন করে। তার ধর্ম তার বাবার বাড়িতে, তার ধর্ম পালন করতে হলে তার বাড়ির লোক আছে, গোত্র যখন চেঞ্জ হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এইটুকুই বলার ছিল। মারু, তুই বুকে হাত দিয়ে বলিস যে তোর ধর্মকে যদি আমরা অপমান করতাম তাহলে তুই কি শুরু করতিস, ঠিক আছে? আর বরাহনন্দন শোন, তুই ক্ষমা চাইবি না ভেবে নিয়েছিস, কিন্তু তোকে কি করে ক্ষমা চাওয়াতে হয় সেটা আমার জানা আছে, বুঝেছিস? আর মন্দিরাকে আমি আবারও একটা কথা বলবো, মন্দিরা, এই যে তুমি এদের সাথে সম্পর্ক রেখেছো, কদিন বাদে এদের জন্যই তোমার মান সম্মান যাবে, কারণ এই মারুর বর সুবিধার নয়, ঠিক আছে? মারু কিন্তু আগে এতটা ডেসপারেটলি এতটা খারাপ ছিল না। এই মারুর বর এখন মারুর সাথে বিয়ে করে, আমি জানি না মারু এসব কেন করছে, মারুকে আমি সাপোর্ট করতাম, মারুকে আমার ভালো লাগতো, মারুর ভিডিওগুলো, মারুর কথাবার্তা আমার ভালো লাগতো, কিন্তু মারুকে ইদানিং আমার ভালো লাগছে না, একদমই আমার ভালো লাগছে না। ওর কথাবার্তা ছিল, ও যখন থেকে সিঁদুর আর শাখার অপমান করেছে না, তখন থেকেই আমার ভালো লাগছে না, ঠিক আছে? তো যাই হোক, মন্দিরাকে আমি একটাই কথা বলবো, তুমি এদের সাথে যতটা পারবে সম্পর্ক ছেড়ে দাও। কারণ আমি বলছি না, কারণ এদের জন্য কিন্তু কদিন বাদে তোমাদের বদনাম হবেই হবে, এটা আমি লিখিত দিলাম। কারণ আগেও কিন্তু তোমাকে শুনতে হয়েছে ব্রাহ্মণ বাড়ির মেয়ে হয়ে মারু, বা সরি মন্দিরা, এবং ব্রাহ্মণ বাড়ির বউ হয়ে তোমাকে শুনতে হয়েছে তোমার পাড়ার লোকের কাছে, তোমার বাড়ির লোকের কাছে। সেটা আমি আর নতুন করে বলতে চাই না, আবার নতুন করে অশান্তির সৃষ্টি যাতে না হয়। আর এই নোংরাদেরকে ঢুকতে দিও না তোমার বাড়িতে, একদম না। এরা নোংরা নোংরা, বিয়ে করার পর থেকে যা শুরু করেছে সেগুলো নিয়ে আবারও একটা ভিডিও আসবে কালকে। চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই থাক, বেশি বড় করবো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর মারু একটুকু ভেবে দেখিস, তোর ধর্মকে যদি আমরা অপমান করি তাহলে তোর কতটা খারাপ লাগবে, সেরকম ঠিক আমাদেরও খারাপ লেগেছে, ঠিক আছে? ভালোভাবে ভদ্র ভাষায় বললাম, বুঝেছিস মারু?